অনেক বেদনা ভরায় আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো সান্ত্বনা ও। অনেক বেদনা ভরায় আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ও বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেওয়ার। বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেওয়ার। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো সান্ত্বনা ও। অনেক বেদনা ভরায় আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।